সুন্দর করে পাল তুলে এই জাহাজটা ইংল্যান্ড থেকে চলে আসছে আমাদের Portugal মাদ্রিয়া আইল্যান্ডের দ্বীপে। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো গাইস রাইট now আছি হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর মিউজিয়াম অ্যান্ড ক্রিস্টিয়ানো রোনালদোর রেস্টুরেন্টের সামনে। এটা হচ্ছে Funchal city centre Madeira island. আর এই ক্রিস্টিয়ানো রোনালদোর মিউজিয়ামের সামনেই হচ্ছে একটা বিশাল বড় জেটি ঘাট, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সব ট্যুরিস্ট জাহাজগুলো আসে। তো আজকে ট্যুরিস্ট জাহাজগুলো বা বড় জাহাজগুলোর বিষয় নিয়ে ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে হলো আমাদের সবার সুপরিচিত, যেগুলো আমরা নর্মালি দেখে আসছি বাংলাদেশে থাকতে বা বিভিন্ন দেশে ইংলিশ মুভিগুলোতে কাঠের ঐতিহ্যবাহী শত শত বছর আগের যে বড় বড় জাহাজগুলা মুভিতে দেখছি, সো সেগুলো আজকে আপনাদের একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। So let's go. সেটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ওইদিকে হচ্ছে ব্যাক সাইড। আর ওই যে হচ্ছে পালতোলার যেই দড়িগুলা বা স্থাপত্যগুলা কত উঁচু দাঁড়ায় আছে। সো এখন এটা ভিড় আছে এখানে, তো চলেন ওইদিকে যাই, ওইদিকে যাই আরো সুন্দর করে এই সাইডের ব্যাপারগুলা দেখাই। So let's go. সুন্দর করে পাল তুলে এই জাহাজটা ইংল্যান্ড থেকে চলে আসছে আমাদের Portugal মাদ্রিয়া আইল্যান্ডের দ্বীপে। সো এখানে দেখেন জাহাজের ভিতরে কত রুম, কত কেবিন, কত কিছু আছে। আশা করি সুস্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এই যে হচ্ছে আপনার সেফটি হিসেবে বোর্ডগুলো আছে সাইডে, যদি কোনো দুর্ঘটনা ঘটে। এই যে একটা আছে, ওই যে একটা আছে। আর এটা হচ্ছে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা টোটাল। সো বিষয়টা হচ্ছে হলো এটা আপনার অত বড় না, কিন্তু ফ্যাক্ট হচ্ছে হলো এটা যে ঐতিহ্য, যে ব্যাপারগুলা, এটা একদম খুব কাছে থেকে দেখতে পারতাছি, যেগুলো আসলে মুভিতে বা ছবিতে দেখছি। আসলে মুভিতে ছবিতে যেগুলা দেখানো হয়, এখন আসলে নিজের চোখে না দেখলে, যদি ওগুলা গ্রাফিক্স দিয়ে দেখায়, বাট নিজের চোখে না দেখলে আসলে বুঝতাম না যে এগুলো বাস্তবেও আছে। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যথেষ্ট শুকরিয়া, আল্লাহ এগুলা দেখার তৌফিক দিছে। সবসময় মুভিতে দেখছি, এখন নিজের চোখের সামনে লাইক অল্প কিছুটা দূরত্বে। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ কোনোদিন ভিতরে গিয়ে ট্রাভেল করেও আপনাদেরকে দেখাবো। আর এই যে হচ্ছে আমাদের মাদ্রিয়া আইল্যান্ডের ফুনচাল সিটি সেন্টারের ভিউ, আর এই যে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর মিউজিয়ামটা।
আর ওইদিকে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর মিউজিয়ামটা। আর এইখানে দেখেন, এই যে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর রেস্টুরেন্ট। আর এইখানে হচ্ছে সব টুরিস্টরা খাওয়া দাওয়া করতেছে। কেমন লাগলো আপনাদের কাছে ক্রিস্টিয়ানো রোনালদোর এরিয়ায় আইসা, মানে এগুলো দেখতে পারতেছে, আমার খুবই ভালো লাগতেছে। কাজকর্মের ফাঁকে ফাঁকে আপনাদেরও একটু দেখাই। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। ওইখানে আরও ভালো ভালো জিনিস দেই ফেসবুকের থেকে। সো Lee mon এখন আসছে, tata, good bye, আল্লাহ হাফেজ, take care, love you guys.